নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মিনের ঘরে শনির প্রবেশ। সবাই বলছে কি যে মীন রাশিতে শনির সাড়ে সাতি শুরু হলো। এখন শনির সাড়ে সাতি মানেটা কি? খুব ইজিয়েস্ট ভাবে যদি বোঝানো হয়, সাড়ে সাতি মানে হচ্ছে 7.5 বছর। শনি যেই ঘরে প্রবেশ করে সেই ঘরে 2.5 বছর থাকে। তার আগের ঘরটাতে যেই ঘরে ছিল 2.5 বছর, তার পরের ঘরটা 2.5 বছর, তার প্রভাব থেকে যায়। কেননা সাড়ে সাতির কিন্তু তিনটে ফেজ। তাহলে এই 2.5 বছর প্লাস 2.5 বছর প্লাস 2.5 বছর কত হলো? 7.5 বছর। এটাকেই শনির সাড়ে সাতি বলে। সবচেয়ে বড় কথা যে শনি গ্রহটি হচ্ছে নীতিগত জায়গা, নৈতিকতার কারকতা, সততার কারকতা, কর্মের কারকতা, কর্মফলের কারকতা। শনি গ্রহটি রিপ্রেজেন্ট করে কঠোর পরিশ্রমকে, কঠোর লড়াইকে, কঠোর সংঘর্ষকে, সততাকে, নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন, এইগুলোকে কিন্তু শনি রিপ্রেজেন্ট করে। আমার একটা প্রশ্ন তাহলে থেকে গেল যে শনি তাহলে কোনো ঘরে গেলে সেই ঘরটাকে কলুষিত করে দিচ্ছে কি করে? কোন অ্যাঙ্গেল থেকে সাড়ে সাতি শব্দটা নেগেটিভ? পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অ্যাস্ট্রোলজারেরা জনগণের মাথা মুড়িয়ে লুটে পুটে খাওয়ার জন্য, বাড়ি গাড়ি আশ্রম সব তৈরি করার জন্য এই যে মিথ্যে কথা বলা, কেননা ভয় না দেখালে তো মানুষ আসবে না, ভয় দেখাচ্ছে। এখান থেকে অবশ্যই কিন্তু জনগণকে সচেতন হওয়ার প্রয়োজন। কিন্তু আমি জানি নেক্সট 100 বছরও কিন্তু জনগণ সচেতন হবে না। যাই হোক, আজকে আমি আলোচনা করব যে এই যে শনির সাড়ে সাতির প্রভাব, সেই শনির সাড়ে সাতির প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের কি প্রভাব পড়তে চলেছে, তারা কিভাবে প্রভাবিত হতে চলেছে। আমার কাছে স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি ক্রিয়েট করা রয়েছে, সেটি এখন আমি ক্যালকুলেশন করেই বলবো। প্রথমেই যদি লক্ষ্য করা যায়, 1 2 3, 3 নাম্বার ঘরে কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমার শরীর আছে, আমার স্থাপত্য আছে, আমার ভিত আছে, আমার পরিকাঠামো।
তার মানে একটা জিনিস কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় যে শারীরিক দিক, আমার শরীর কেন্দ্রিক দিক, আমার যে সৃষ্টি, আমার যে ভিত, এইগুলো কিন্তু স্ট্রং হতেই হবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। স্ট্রং মানে কি? আমার কোনো পড়াশোনা আমি জানি না, আমি ঠিক করে নিলাম যে আমি বড় বিজনেসম্যান হয়ে যাব। আরে ও তো পড়াশোনা না করে বিজনেসম্যান হয়ে গেছে। আমরা বাইরে থেকে দেখে সবসময় কিন্তু বিচার করেছি। Success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটিটা গেনের জন্য সে কত রাত কত রাত বিনিদ্র রাত অনিদ্রায় কাটিয়েছে, সেটা কিন্তু আমরা কখনো দেখিনি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করার প্রয়োজন আছে যে আমি যেন কোনো রোগ পুষে না রাখি এবং আমি যে সফল হতে চাইছি, যেটা চাইছি তার উপযুক্ত আমাকে হতে হবে। আমার লগ্নের ভাব কিন্তু সেটাই বলছে। এখন রবি এবং কেতুর অবস্থান কিন্তু বুধকে হিট করছে, আবার সেই বুধ কিন্তু শনি কানেক্টেড হয়ে বসে রয়েছে। তার মানে বিজনেসের জায়গায় চরম সফলতার জায়গা, কিন্তু মিসইউজ অফ মানির জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড কথা, মারাত্মক গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। পার্টনারশিপ বিজনেসের জায়গাটা নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে। কলিগসকে ঠিক মতন হ্যান্ডেল না করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছি সেই প্রোডাক্ট নিয়েই যারা অন্য যারা কাজ করছে তারা আমার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে পারে। আমার বিরুদ্ধে দেখা গেল জেহাদ তো আমরা মানে লৌকিক ভাষায় বলি, দেখা গেল আমার প্রোডাক্ট নিয়ে আমাকে নিয়ে গসিপ ছড়াতে শুরু করলো, স্টোরি বানাতে শুরু করলো, গুপ্ত শত্রুতার দ্বারা ক্ষতি করে ফেললো, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখন আমি যদি বৃহস্পতিকে খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে বৃহস্পতি কিন্তু চন্দ্রকে সমসপ্তমে হিট করছে এবং সেখানে মঙ্গল বসে রয়েছে। তাহলে তোমাকে নাড়াবার চেষ্টা করলে তুমি ভয়তে কুঁকড়েও থাকবে না। ফাইটার যাদের বলে, লড়াই যাকে বলে, সংঘর্ষ যাকে বলে, বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে আমি জিতবই যাকে বলে, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। এবং এই প্রভাবটাই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমি কিন্তু শত্রু বিজয়ী হয়ে যাচ্ছি, শত্রু আমার একটা কেস পর্যন্ত উগলাইতে পারছে না, সেটাও কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে একটা জিনিস কিন্তু নেগেটিভ হয়ে গেল, যেহেতু মঙ্গল এবং চন্দ্র শনি দ্বারা কানেক্টেড হয়ে রয়েছে এবং মঙ্গলের ঘরে এবং 1 2 3 4 5 6 7, 7 নাম্বার ঘরের জায়গাটাও মঙ্গলের প্রভাব সৃষ্টি হচ্ছে। প্রথমত হচ্ছে আমার রক্ত রিলেটেড কোন রোগ যদি হয়, ভেরি ভেরি কসাস এবং কনসাস। দ্বিতীয়ত, আমি উত্তেজিত হয়ে রেগে গিয়ে, আমি অনেস্ট, আমি সৎ, আমি খুব ভালো মানুষ, কিন্তু ইচ্ছাকৃতভাবে আমাকে ব্লেম দেয়া হলো বা আমাকে ইরিটেট করা হলো, ইরিটেট হয়ে গিয়ে আমি কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস করে ফেললাম বা আমি কোনো অসংলগ্ন কথাবার্তা বলে ফেললাম, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে সাড়ে সাতির প্রভাব পজিটিভ নয়, কিন্তু যদি দেখে শুনে বিবাহের জায়গাটা লক্ষ্য করা যায় তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং এই সময় প্রচুর অর্থ ইনকাম করার জায়গা এবং লাক্সারিয়াস লাইফ লিড করার জায়গা আমি দেখতে পাচ্ছি। যারা ভ্রমণ করতে চাও, দারুণ ভ্রমণের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আমার যেইগুলো আমি কল্পনাই করতে পারিনি, গাড়ি, বাড়ি, সম্পত্তি, এই সমস্ত কিছু অ্যাচিভ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু শুক্র 6-3-9 কানেকশন 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে নিচস্থ শনিকে হিট করছে, শনির প্রভাবকে। তাই জন্য গুপ্ত রোগ থেকে, সেক্সুয়াল অর্গান জড়িত প্রবলেম থেকে, মেয়েদের ক্ষেত্রে ঋতুস্রাব, ওভারি, হ্যাঁ, সিস্ট, এইগুলো থেকে, ছেলেদের ক্ষেত্রে কিন্তু মানে আমাদের সেক্সুয়াল পার্ট থেকে, সেক্সুয়াল অর্গান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। কোন বড় রোগ বা 8 নম্বর ঘরকে হিট করার জন্য এমন কোন রোগ হলো যেই রোগটা কিন্তু কন্টিনিউ অনেক দিন ধরে চলবে বা আস্তে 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 ফ্লারিশ করবে, সেই জায়গাটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। সূর্য এবং রাহুর অবস্থান 6-3 কানেকশন, সুতরাং কর্ম পরিবর্তনের জায়গাটা টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে, সরকারি চাকরি পাওয়ার জায়গাটা টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে। কেমন? There is a language of revolution which to be achieved. বারবার ধরে বলেছি আমি, এই যে রিভলিউশনের পরিবর্তে যদি আমি প্রতিবাদ কথাটাকে নিয়ে চলে আসি, তাহলে লেনিনের এই কথাটা অত্যন্ত অর্থবহ একটা কথা আজকের দিনে হয়ে যায়। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে আমার কর্মস্থানে কলিগসদের সাথে হতে পারে, বসের সাথে হতে পারে, কর্মচারীর সাথে হতে পারে, কেননা চন্দ্র এবং শনির অবস্থান, শনি কিন্তু নেগেটিভ ভাবে হিট করছে, তাই জন্য হঠাৎ করে আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি বা আমি এমন ভাবে ব্যবহার করলাম, আমি দেখা যাচ্ছে খুব অনেস্ট পার্সন, কিন্তু মনে রাখা দরকার কম্প্রোমাইজ করার দরকার আছে। তাহলে প্রত্যেকটা দেবতা দেবদেবী একই ফুলে তুষ্ট হতো তা হয় না, প্রত্যেকটা দেবদেবীর জন্য আলাদা আলাদা ফুল।
তাই জন্য কম্প্রোমাইজ করার প্রয়োজন আছে। আমি আমার জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক রয়েছি, আমি আমার সঠিক কাজ করছি, আমি আর কাউকে পুছি না। এবার যখন সেখানে কেউ কোনো রকমের টুফু করলো, বসের সাথে আর্গুমেন্টে জড়িয়ে গেলাম, কলিগসের সাথে ঝগড়ায় জড়িয়ে গেলাম, বা দেখা যাচ্ছে এই সময়টা কাজের সময় অথচ কর্মচারীরা কাজ করতে চাইছে না, আমি দেখে গেলাম ঝাড়ফুঁক দিয়ে দিলাম। বন্ধুকে শত্রু বানিয়ে ফেলার জায়গাটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র 9 6 শুক্র এবং শনির দ্বারা মঙ্গলকে হিট করছে, জলজ অঞ্চল থেকে ভীষণ সাবধান। কিন্তু আবার মঙ্গলের ঘরে মঙ্গল চন্দ্রকে হিট করার জন্য পানীয় জল বিজনেসের জায়গাটা টেরিফিক, বিদ্যুৎ রিলেটেড বা আমরা বলি আমরা ওই ইলেকট্রনিক্স আইটেম রিলেটেড বিজনেসের জায়গাটা টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি, মেটাল রিলেটেড বিজনেসের জায়গাটা টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি না, কিন্তু লেদার রিলেটেড বিজনেসের জায়গাটা টেরিফিক, মাটি রিলেটেড বিজনেসের জায়গাটা কিন্তু টেরিফিক। ইনভেস্ট কখনোই কিন্তু এই সময়টা হিউজ ইনভেস্ট কখনো ক্রিয়েটিভ ফিল্ডে করতে যেও না, কেমন? তার কারণ শুক্র উচ্চস্থ থাকলেও শুক্র দ্বারাই কেবল ক্রিয়েটিভ ফিল্ড দেখা হয় না। শুক্রের ঘরে কিন্তু তুলার ঘরে বৃহস্পতির অবস্থান, এবং শুক্র যেহেতু 1 নাম্বার ঘরের সাথে প্রত্যক্ষভাবে কানেকশন ক্রিয়েট করছে, 6 9 সমসপ্তমী মঙ্গলকে হিট করছে। তাহলে যারা তোমরা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছো, আমি তাদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি মারাত্মক কম্প্রোমাইজের জায়গা এবং মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করার জায়গাটা মারাত্মকভাবে কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। রবি এবং কেতুর অবস্থান এবং কেতুকে দ্বারা যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু মঙ্গল এবং চন্দ্র এবং শুক্রের অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। আমি টাকা হারিয়ে ফেলতে পারি, আমার ভ্যালুয়েবল কোনো জিনিস আমি মিসপ্লেস করে ফেলতে পারি, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিবাহের জায়গাটা যদি খুব ভালো মতন দেখা যায়, এই সময়টাই প্রেমজ সম্পর্কে যারা লিপ্ত তারা কিন্তু যার সাথে প্রেম করছো, পুরুষ অথবা নারী যেই হোক, ভেরি ভেরি কসাস এবং কনসাস। তার কারণ আমি ইলিগাল অ্যাক্টিভিটিস এর জায়গা, লয়াল না হওয়ার জায়গা, অসৎ সঙ্গ, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, সেক্সুয়াল যে স্যাটিসফ্যাকশন স্যাটিসফাই হওয়ার জন্য চরিতার্থ, হ্যাঁ, যৌনতা চরিতার্থ করার জন্যই কিন্তু প্রেমজ সম্পর্কে লিপ্ত হচ্ছি, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়াটা প্রয়োজন। শুক্র এবং সূর্যের অবস্থান 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে 1 নাম্বার 12 নাম্বার ঘরের নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যাচ্ছে। তাহলে খুব সাবধান যারা যারা অসুস্থ বা রোগ লুকাচ্ছ, কেননা ভুল ট্রিটমেন্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভুল মেডিসিন দেওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এই সময় যাদের অপারেশন হবে, কন্যা রাশির জাতক জাতিকারা ভেরি ভেরি কসাস এবং কনসাস, ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের রেডমিট খাওয়া উচিত নয়, হ্যাঁ, তারপরে ড্রিঙ্ক করা উচিত নয়। রাহু নেগেটিভ হয়ে রয়েছে, আমাদের শুকনো নেশা করা কখনো উচিত নয়, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। আমি যদি 4 নাম্বার ঘরটা দেখি তাহলে কিন্তু কেতু এবং রবির অবস্থান, সেক্ষেত্রে কিন্তু রবি এবং কেতুর দ্বারা শুক্র নেগেটিভ হয়ে যাচ্ছে, যেহেতু সূর্য 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়েই কিন্তু শুক্রকে হিট করছে, আর শুক্রের গড়ে বৃহস্পতি বসে রয়েছে। তাহলে এই যে আমরা গেট টুগেদার, এই যে শনি রবিবার পার্টি হয়, এইগুলো কিন্তু মারাত্মক নেগেটিভ আমি লক্ষ্য করতে পারছি। অবৈধ সম্পর্ক ক্রিয়েট হওয়ার ক্ষেত্রে, ইলিগাল অ্যাক্টিভিটিস এর ক্ষেত্রে এবং বাস্তু সমস্যা ক্রিয়েট করার ক্ষেত্রে এইগুলো কিন্তু মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আমি যদি আবার শনি এবং চন্দ্রের অবস্থান লক্ষ্য করি তাহলে মঙ্গল, বৃহস্পতি এবং রাহুর দ্বারাও কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে। সুতরাং শিক্ষা নিয়ে যাদের প্রফেশন, শিক্ষা নিয়ে প্রফেশন বলতে যারা তোমরা কোচিং সেন্টার খুলেছো এই ধরনের আর কি, সেই জায়গায় ইলিগাল অ্যাক্টিভিটিস এর জায়গা, অবৈধ সম্পর্কের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। Medicine related business, machine related business খুব পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, যারা তোমরা ব্রোকারি রিলেটেড বিজনেস করো সাবধানতা অবলম্বন করার প্রয়োজন আছে, কিন্তু যারা তোমরা সাপ্লায়ার বিজনেস করো, সাপ্লায়ার যারা সাপ্লাই করো যারা, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থটা সঠিক মতন বুঝে নিও। রাজনৈতিকভাবে মারাত্মক একটা মানে অবস্থার পরিবর্তন, নীতিগত পরিবর্তন কিন্তু আসতে চলেছে এই ভারতবর্ষের বুকে, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। 6 সংখ্যা এবং 21 সংখ্যা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি দ্বারা ক্যালকুলেশন করলে নেগেটিভ হয়ে যাচ্ছে। কেমন মনে রাখা দরকার, বেগুনি রং এবং আকাশি রং কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। আর আমি যেটা দেখতে পাচ্ছি উত্তর দিকটা কিন্তু, হ্যাঁ, উত্তর পশ্চিম যে কোণ, পূর্ব পশ্চিম উত্তর, এই উত্তর পশ্চিম যে কোণ, এই কোণটা কিন্তু নেগেটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান, খুব সাবধান কিন্তু হওয়া ভীষণ প্রয়োজন। যাই হোক, আজকের মতন এইটুকুই। নমস্কার।